আমি অনেক ভিডিওতেই বলেছি, এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি কাজ করি আমার অন্তর থেকে, ভালোবাসা থেকে, ভালো লাগা থেকে। আর সেই কাজগুলি আমি আমার কাজের ফাঁকে ফাঁকে করে থাকি। আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. অনেকেই প্রশ্ন করেন বা অনেকে বলা বলি করেন যে আমি সারাদিন যে এই রেসিপি বা আমি এই যে এডিটিং ভিডিও এগুলি করি, তাহলে আমি সময় কই পাই? আসলে আমি শুরুতেই বলেছি, আমি মাইন্ড সেট করে রাখি যে কখন কোন কোন কাজটা কিভাবে করলে আমার খুব দ্রুত কাজ করা হবে, আমি নিজেকে সময় দিতে পারবো। আর জন্মগতভাবে আমি একজন মুসলমান, তার উপর পাঁচ ওয়াক্ত যখন আজান হবে, যখন ফিজিক্যালি ভালো থাকি, অবশ্যই নামাজটা, বিশেষ করে ফরজটা অবশ্যই ফরজ আদায় করতে হবে, যেটা বাধ্যতামূলক। সব কিছু মাথায় রেখে আমি আমার কাজের ফাঁকে ফাঁকে ব্যালেন্স করে এই কাজগুলি করি। কখনো কখনো ভিডিও একদিনে দুইটা তিনটাও কিন্তু সময় হাতে পেলে রেকর্ড করা হয়। এখন বাকি থাকে শুধুমাত্র সেই ভিডিওগুলি এডিট করা। তো আসলে একদিনে ভিডিও করব, আবার সেই দিনই রেকর্ড করব, করতে পারবো এমন কোনো কথা নেই। হতে পারে সেটা ব্লগ চ্যানেল, হতে পারে সেটা রেসিপি চ্যানেল। আমি আমার মতো করে আমার সময় করে তারপর আমি সমস্ত ভিডিও বানাই। এইসব বিষয় নিয়ে আসলে আমার এই ভিডিওগুলি যাদের ভালো লাগে আপনারা দেখবেন, যাদের ভালো লাগে না তারা দেখবেন, কিন্তু মন্তব্য করবেন ভালোটা। অনেকে আছেন আসলে এই বিষয়টা এমনি এমনি বলে না, হিংসা থেকেই বলে। কারণ আমি যে এই কাজগুলি করি এখান থেকে কোনো আর্নিং হয় না হয়তোবা, কিন্তু আমি এই কাজগুলি করি অনেক দিন ধরে, প্রায় সাড়ে তিন থেকে চার বছর আমি ধৈর্য ধরে এখান থেকে অনেক কিছু শেখার সাথে সাথে শেখাতে পেরেছি। আর এই প্ল্যাটফর্মে আমার আর্নিং না হলেও, টাকা ইনকাম না হলেও আমি এই প্ল্যাটফর্মে কিভাবে ধৈর্যটা ধরতে পেরেছি আর আমার কাজগুলি খুব কোটি কোটি মানুষ না হোক, হাতে গোনা কয়েকজন হলেও কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে টিকে থাকা, কাজ করা বা কাজ শো করা এতটা সহজ না, সেটা করতে পারি বলেই কিন্তু অনেকের এই বিষয়টা আসলে মানতে কষ্ট হয়, সহজভাবে নেয় না। এই হচ্ছে অবস্থা। আর ইমনের আব্বু আসার সময় রাত দশটা বা সাড়ে দশটার মতো বাজে, এই সময় ফুচকা নিয়ে আসছিল ওদের জন্য পার্সেল। এই সময়টায় আসলে ফুচকা খাওয়ার সময় না, তারপরেও কিন্তু ওদের রাতের ডিনারটা শেষ, এরপরেই আমি ওদেরকে সার্ভ করে দিচ্ছি সেই ফুচকাটা। যদি ডিনারের আগে নিয়ে আসতো তখন কিন্তু এই ফুচকাটা খেত আর ভাতটা খেত না। তো আশা করি যাদের এই ধরনের মন্তব্য আছে বা যারা বা প্রশ্ন করেন, যা যাদের কৌতূহল আছে আমি কিভাবে কাজ করি, তারা বুঝতে পেরেছেন। নিজেকে সময় দিই আর কাজের ফাঁকে ফাঁকে আমি কাজ করি। যখন
ভিডিও রেকর্ড করি সেদিন আর এডিট করা হয় না, এই হচ্ছে অবস্থা।